Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা মাধ্যমিকের বাংলা পরীক্ষার প্রশ্নপত্রটি উত্তর সহ আলোচনা করব। দেখো, 2026-এর বাংলা প্রথম প্রশ্ন, প্রথম ভাষা, পূর্ণমান 90। দেখো তোমাদের কিরকম প্রশ্নপত্র এসেছিল। দেখো, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশের বেশ হয়েছিল? এটা হয়েছিল বাজির। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটিকে, এটা হবে অপশন খ, গিরিশ মহাপাত্র। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারবেন? এটা হয়ে যাবে 21 জনকে। আমাদের ডান পাশে ধস, আমাদের বাম পাশে, এটা হয়ে যাবে গিরিখাত, অপশন গ। এরপর দেখো, প্রলয়োল্লাস কবিতার উৎসস্থল, এটা হবে অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত হয়েছিল? এটা হবে সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, এটা কি কম থাকাটা ভালো? এটা হবে অলঙ্কার, অপশন খ। নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র কে? একমাত্র সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য কি? দেখো, পরিভাষা ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো খেলে, এটা কি হবে? অপাদান কারক। এরপর দেখো, বাক্যে কর্তা ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে কি বলে? এটা হবে সমধাতুজ কর্তা। যে সমাস সাধারণত নিয়মের ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয়, সেই সমাসকে কি বলা হয়? এটা হবে নিত্য সমাস। ক্ষণস্থায়ী পদটির সমাস হলো কি? ব্যাপ্তি তৎপুরুষ। দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে কি বলে? এটা হবে যৌগিক বাক্য হয়ে যাবে আমাদের, এখানে হয়ে যাবে অপশন খ, যৌগিক বাক্য। এরপর দেখো, ফেলে আসা দিনগুলো আমার মনে পড়ে গেল, বাক্যটি হলো কি? এটা হবে সরল বাক্য। যে বাচ্য কর্মপ্রধান হয়ে ওঠে তাকে কি বলা হয়? কর্মবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি হবে কর্তৃবাচ্য। এরপর দেখো, শর্ট কোশ্চেনগুলো এখানে তোমাদের 19টি করতে হবে, একটু দেখে নাও। এরপর চলবো আমরা গ্রামারগুলোতে চলে যাব। দেখো, এটা হয়ে গেল, দেখে নাও কোশ্চেনটা একটু। এরপর আমরা গ্রামারগুলো দেখবো। দেখো দেখো যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। অনুক্ত কর্তা কাকে বলে? তো দেখো, এগুলো তোমাদের সংজ্ঞা মুখস্থ অবশ্যই করেছো, সংজ্ঞাগুলো পড়ে যাবে। অনুক্ত কর্তা কাকে বলে, এটা সংজ্ঞা একটু বড় হবে। তারপর দুই দেখো, জনাজনে নিমন্ত্রণ করেছি, নিম্নরেখ পদটি কি জাতীয় কর্ম? দেখো দীপসা। আকাশবাণী সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, এটা হবে কি? আকাশ আগত মানে আকাশ হতে আগত বাণী। তারপরে দেখো দ্বিগু সমাস একটি উদাহরণ দাও, তিন ফলের সমাহার। হ্যাঁ, এরপরে দেখো আলোপ সমাস, আলোপ সমাস কাকে বলে, এটা তোমাদের সংজ্ঞা, এটা তোমাদের আলোপ সমাস কাকে বলে সংজ্ঞাটা লিখতে হবে। তারপর তোমাদের আছে দেখো বাক্য নির্ণয়ের শর্তগুলির নাম উল্লেখ করো। এটা দেখো কি করা আছে, আকাঙ্ক্ষা, যোজ্যতা। হয় বাংলা পড়ো না হয় ইংরেজি, যৌগিক বাক্যে পরিণত করো, বাংলা পড়ো অথবা ইংরেজি পড়ো। আবেগমূলক বাক্যে একটি উদাহরণ দাও, আহ কি চমৎকার দৃশ্য, বাড়িতে খবর দিয়েছো। ক্রমবাচ্যে রূপান্তর করো, বাড়িতে খবর দেওয়া হয়েছে। এরপর দেখো ক্রমবাচ্যের একটি উদাহরণ হলো বাঁশি বাজে। এরপর দেখে না পরের প্রশ্নগুলো যে কোনো একটি করবে, 3 মার্কের কোশ্চেন, এগুলো অবশ্যই এগুলো করেছো, এগুলো মোটামুটি তোমাদের প্রায় জানাশোনার প্রশ্ন, সাজেশনের মধ্যে প্রশ্ন তোমাদের সহজ কোশ্চেন এসেছে, এগুলোর মধ্যে একটা করবে। এরপর দেখো যেখানে যে কোনো একটা করবে, দুটোর মধ্যে একটা করতে হবে। এরপর দেখো তোমাদের কি আছে, কম বেশি 150 প্রশ্নের উত্তর দেয় 5-এর মার্ক একটি করবে। এখানে তোমাদের জাতীয় সৌভাগ্য নাটক থেকে একটি, কোনি থেকে দেখো এটা ফাইট কোনি ফাইট, তিনটার মধ্যে এক দুটো করতে হবে। এরপর দেখো বাংলায় অনুবাদ করো। তারপর তোমাদের আছে দেখো প্রতিবেদন কি এসেছে, রক্তদান জীবনদান, আর বিজ্ঞান কুসংস্কার, এগুলো প্রবন্ধ রচনা একটা করেছে।